আজকাল যেই পরিমাণ গরম পড়ছে তাতে ঘরে বসে আমাদের অবস্থা একদম নাজেহাল হয়ে যাচ্ছে, আর বাহিরে যারা কাজ করে তাদের অবস্থা কি হচ্ছে একবার কি ভেবে দেখেছেন আপনারা? এই কাঠফাটা রোদে তারা তাদের জীবিকা নির্বাহের জন্য অনেক বেশি পরিশ্রম করে থাকে, আর আমরা ঘরে বসে একদম অস্থির হয়ে যাই। বাবা কিছুদিন ধরে বলছিল কিছু মানুষ এভাবে শরবত বানিয়ে খাওয়াবে, মানে নিজের হাতে শরবত খাওয়াবে। আজকে একদম রোদের মধ্যে হচ্ছে বাবা বেরিয়ে গেছিল, সবাইকে এভাবে নিজের হাতে শরবত বানিয়ে খাওয়াবে আর কিছু হচ্ছে স্ন্যাক জাতীয় আইটেম খাওয়াবে। আমার বাবা এসব কাজ করতে অনেক বেশি পছন্দ করে, মানে সবসময় চায় বাবা এসব কাজ করতে, আর আমাদের খুবই ভালো লাগে বাবাকে একটু হেল্প করতে। আমার বাবা আজকে একদম প্রচন্ড রোদের মধ্যে বেরিয়ে গেছিল, আর সাথে আমরাও চলে গেছিলাম বাবার সাথে। আর এখানে অনেক বড় একটা বালতি নিয়েছিল শরবত বানানোর জন্য। এখানে অলরেডি প্রায় 15 লিটারের মতো পানি দেওয়া হয়েছিল। বাবা আবার পানি আনতে চলে গেছে, আর এখানে সবাই হচ্ছে ট্যাঙ্ক ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল। এই কাঠফাটা রোদের মধ্যে যদি এই ক্লান্ত শরীর নিয়ে এক গ্লাস শরবত খাওয়া যায় তাহলে কিন্তু একদম প্রাণটাই জুড়িয়ে যায়। গরমের দিনে সবচেয়ে পছন্দের একটা জিনিস হলো শরবত, মানে যে কোনো কেউ একদম বেশি ক্লান্ত হয়ে গেলে শরবত দিলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। অলরেডি বাবাও চলে এসেছিল, আর যে বোতলগুলোর মধ্যে হচ্ছে বরফের পানি ছিল সেগুলোর মধ্যে পানি দিয়ে দিয়ে এভাবে করে ঢেলে নিচ্ছিল। আমার বাবা গরম একদমই সহ্য করতে পারে না, মানে রোদের মধ্যে গেলে হচ্ছে বাবার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তারপর বাবা আজকে এসেছিল প্রচন্ড রোদের মধ্যে। শরবত বানানোর শেষে বাবার কাছে একটা আঙ্কেল এসে বলতেছিল যে আপনারা কি এই শরবতগুলো বিক্রি করবেন? তারপর বাবা বলেছিল না, আপনাদের জন্য এনেছি, আপনারা খান। আর লোকটা অনেক বেশি খুশি হয়ে গেছিল। তারপর আমাদের জন্য অনেকগুলো দোয়া করে দিল, আর লোকটা বলেছে শরবতটা আসলে অনেক বেশি ভালো হয়েছে। এরপর উনি বাবাকে বললো যে ভাই আরেক গ্লাস দেওয়া যাবে? তারপর বাবা বললো যে ঠিক আছে আরেক গ্লাস খান। তিনি আরেক গ্লাস খেয়ে খুবই খুশি হয়েছে। উনি বলতেছিল যে শরবতটা খেয়ে নাকি একদম প্রাণটা জুড়িয়ে গিয়েছে, মানে উনি অনেক বেশি খুশি হয়েছে এই শরবত খেয়ে। এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, আর সবাই এসে বাবাকে বলছিল যে এগুলোকে বিক্রি করার জন্য। বাবা বলতেছে না, বাবা বলছিল আপনাদের জন্য আনা হয়েছে, আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। আর সবাই তো হাসি মুখে একদম খাওয়া শুরু করে দিচ্ছে। আর এখানে সবাই এক এক করে আসছিল, আর বাবা সবাইকে এক গ্লাস করে শরবত দিচ্ছিল, আর যাদের ভালো লাগছিল তারা দুই গ্লাস করে খাচ্ছিল। তারপর কয়েকটা ভাইয়া বলতেছিল যে আপনি খাচ্ছেন না কেন, মানে ওনারা মনে করছিল কি না কি খাওয়াচ্ছে। তারপর হচ্ছে বাবা টেস্ট করে বললো যে এই যে আমি খেয়ে দেখাচ্ছি, আপনারাও খান। আমরা যখন বাসায় থাকি তখন একটু কাজ করলে একদম ক্লান্ত হয়ে যায়, মানে একের পর এক ঠান্ডা জাতীয় জিনিস খেতেই থাকি। তারপরে মনে হয় আরেকটা যত ঠান্ডা জিনিস খাওয়া যেত মনে হয় আরো বেশি ভালো লাগতো। সবাই খেয়ে বলতেছিল যে শরবত নাকি অনেক বেশি টেস্টি হয়েছে, কারণ সচরাচর বাবা কিন্তু বাসায় একদমই শরবত বানায় না। আজকে আমার বাবা নিজের হাতে শরবত বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে, আর সবাই খেয়ে খুবই খুশি হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো বলতে পারেন যে শরবত খাওয়াচ্ছে আর ভিডিও করার কি আছে, আসলে বিষয়টা এরকম না। তাদেরকে বলবো যে আপনারা নেগেটিভ চিন্তা না করে একটু পজিটিভলি চিন্তা করেন, আশা করছি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কয়েকটা আপু এবং ভাইকে আমি দেখেছি এভাবে সবাইকে হচ্ছে পেপসি, 7 আপ, তারপর আরো কোল্ড ড্রিঙ্কস জাতীয় অনেক কিছুই দিয়েছে। অনেকে হয়তো অনেক কিছু খেতে পারে না, এই জন্য ভাবলাম যে সবাই তো শরবত পছন্দ করে বা বিস্কুটের সাথে খায়, এগুলা দিলেই মনে হয় বেশি ভালো হবে। আপু এবং ভাইয়াদের ওইসব কাজ দেখে আমার খুবই ভালো লেগেছে, আমার বাবারও অনেক বেশি ভালো লেগেছে। তাই ভাবলাম আমরাও মানুষকে একদিন এভাবে শরবত খাওয়াবো। একটা জিনিস একটু ভেবে দেখেছেন, আমরা কিন্তু ঘরের মধ্যে থাকি বা যারা বাইরে থাকে তাদের কতটা পরিমাণে কষ্ট হয়, আর শরবত খেলে তাদের প্রাণটা কতটা ঠান্ডা হয়ে যায়। কিছু আপু এবং ভাইয়াদের এসব কাজ দেখে আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। আমাদের কাছ থেকে ভালো লাগলে আপনারা অনুপ্রাণিত হবেন। এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো আপনারা এসব কাজ দেখে অনুপ্রাণিত হয়ে মানুষকে কিছু এভাবে খাওয়ান, তারা অনেক বেশি খুশি হবে। তাই আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এসব ভিডিও দেখলে নেগেটিভলি ভাববেন না, আপনারা একটু অনুপ্রাণিত হন আর সবাইকে এভাবে দেওয়ার চেষ্টা করেন। আমাদের সবারই উচিত আমাদের যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে হচ্ছে সবাইকে এভাবে খুশি করা। এসব কাজ দেখলেও ভালো লাগে আর করতে তো আরো বেশি ভালো লাগে। আমার বাবা সবাইকে ডাকতেছিল যে ভাইয়া আপনারা সবাই আসেন শরবত খেয়ে যান, আর সবাই মনে করতেছিল মনে হয় বিক্রি করার জন্য। বাবাই শরবতটা নিজের হাতে বানিয়েছিল আর সবাই খেয়ে বাবার নামে অনেক বেশি প্রশংসা করছিল যে শরবতটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আর আমার বোনেরা একদিকে শরবত দিচ্ছিল আর একদিক দিয়ে হচ্ছে বিস্কিট দিচ্ছিল, মানে সবাই সবাইকে একটু হেল্প করছিল। সবাইকে বাবা হচ্ছে এভাবে দিচ্ছিল, আমার বোনেরা হেল্প করছিল। আর এখানে অনেক মানুষ ছিল, বাবা একটু খুঁজে খুঁজে একটু বের করে দিচ্ছিল আর আমার বোনেরা গিয়ে দিয়ে আসছিল। এক একজন এক এক দিক দিয়ে হচ্ছে এরকম করে একটা একটা বিস্কিট দিচ্ছিল আর শরবত দিচ্ছিল। আমি কোন দিক দিয়ে যে ভিডিও করবো আমি নিজেই জানি না। আর এখানে একটা আন্টিকে শরবত দেওয়া হয়েছিল, ওই আন্টিটা দেখেন নিজে না খেয়ে সন্তানকে খাওয়াচ্ছে। আসলে পৃথিবীর প্রতিটা মা এরকমই হয়ে থাকে, তাই না? নিজে না খেয়ে সন্তানদের আগে খাওয়ায়। এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। আর আমার বোন গিয়ে হচ্ছে বাচ্চাটাকে আবার হচ্ছে একটা বিস্কিট দিচ্ছিল। আর আমার বাবা হচ্ছে আরেকটা কার্টুনে এসেছিল সবাইকে আবার বিস্কিট দিবে বলে, কারণ হচ্ছে শরবত খাওয়ার পর একটা বিস্কিট দিবে সবাইকে। আমার বাবা সবসময় চায় বাবাকে যেন আল্লাহ তাআলা এরকম সামর্থ্য দেয় যাতে সবার পাশে দাঁড়াতে পারে আর সবাইকে খুশি করতে পারে। শরবত জিনিসটা কিছু মানুষের কাছে একটু নর্মাল মনে হলেও আমার কাছে মনে হয় গরমের দিনে এটাই সবচেয়ে বেস্ট। এই কাঠফাটা রোদের মধ্যে শরবত যে মানুষের মনে একটা শান্তি এনে দেয়, যারা খায় একমাত্র তারাই বোঝে। আপনি যদি একদম গরমের মধ্যে এক গ্লাস ঠান্ডা শরবত খান, দেখবেন আপনারা অনেক বেশি ভালো লাগবে। কিছু মানুষ বাবাকে এসে বলতেছিল যে ভাইয়া আপনি অনেক ভালো একটা কাজ করেছেন, আল্লাহ তাআলা আপনাকে আরো সামর্থ্য দিক। আসলে এটাই তো বড় একটা পাওয়া, তাই না? মানুষের দোয়ার থেকে বড় জিনিস আর কিছুই হতে পারে না। কিছু কিছু ভাইয়ারা এভাবে এসে বলতেছিল যে ভাইয়া আমি খাবো, আমাকে দেন। সবাই বসে বসে এভাবে শরবত খাচ্ছিল। সবার হাসি মুখ দেখে বাবারও অনেক ভালো লাগছিল আর আমাদেরও অনেক বেশি ভালো লাগছিল। মানে সবাই সবার গ্লাস নিয়ে এক একজনকে দিচ্ছিল আর আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। এক এক করে যখন মানুষ শরবত খাচ্ছিল তখন কিছু আপুরা এবং ভাইরা এসে বলতেছিল ভাই কিসের জন্য খাওয়াচ্ছেন? আমার বাবা উত্তর দিয়েছিল এর পেছনে কোনো কারণে জাস্ট হচ্ছে ভাই হিসেবে ভাইকে একটু খুশি করা হচ্ছে এইটুকুই। বাবা শরবতগুলো ভালো করে নাড়াচাড়া করছে, যে তোকমা দেওয়া হয়েছিল এগুলো আবার একদম নিচে বসে যায়, এই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করছিল। আর কিছু মানুষ এভাবে হাসি দিচ্ছিল, মানে বাবাকে অনেকগুলো দোয়া করে দিয়েছে, মাথায় হাত বুলিয়ে। আমার শুধু রিক্সাওয়ালা মামাদের জন্য সবচেয়ে বেশি খারাপ লাগে। দেখেন তারা কত কষ্ট করে, একটু ভেবে দেখেছেন আপনারা? অটো ছাড়া যেসব রিক্সা মানে একদম পায়ে চালায়, মানে দুই পা ভর করে চালায়, তাদের জন্য বেশি কষ্ট হয়, তারা অনেক বেশি কষ্ট করে। সকালে ঘর থেকে বেরিয়ে আসে, একদম সন্ধ্যায় যায়, মানে তাদের এই কাঠফাটা রোদ কিছুই মনে হয় না। তারা মাথার ঘাম পায়ে ফেলে অনেক বেশি পরিশ্রম করে, মানে আমার দেখলেই কেন যেন অনেক বেশি মায়া লাগে। সবাই একে একে বলতেছিল ভাই আমাকে দেন, আমাকে দেন, মানে বাবা হচ্ছে সবাইকে দিচ্ছিল শরবত। সবাই অনেক খুশি হয়েছে আর সবাই বাবার জন্য অনেক বেশি দোয়া করেছে। আপনারাও এভাবে কাজ করবেন, আপনাদের জন্য মানুষ দোয়া করবে। মানুষের দোয়াটাই তো আসল, তাই না? মানুষ যখন মানুষের জন্য দোয়া করে তখন কিন্তু আল্লাহ তাড়াতাড়ি সেই দোয়াটা কবুল করে নেয়। আমারও অনেক ইচ্ছে এভাবে কোনো কাজ করার জন্য, আর আমার বাবার তো আরো বেশি ইচ্ছা, মানে বাবা সবসময় চায় এভাবে মানুষকে কিছু দেওয়ার জন্য। আমার বাবা বলে মানুষের হয়ে মানুষের জন্য কোনো করতে পারে, এটা অনেক বেশি আনন্দের বিষয়। প্রত্যেক মুসলমান ভাই ভাই, আর এক ভাইয়ের জন্য আরেক ভাইয়ের তো কিছু হলে কর্তব্য থাকে, তাই আমার বাবা আমাদের সবাইকে বলে তোমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে মানুষকে একটু কিছু দেওয়ার চেষ্টা করবে। আজকে রোদের তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পেরেছেন কতটা রোদ উঠেছে আর কতটা কষ্ট হচ্ছে সবার। আজকে আমরা যখন সবাইকে এভাবে শরবত দিচ্ছিলাম তখন যে কি পরিমাণ খারাপ লাগতেছিল, মানে এতটা রোদ ছিল তারপরও দেখে না দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিলাম। আর আমি একটা জিনিস ভাবি, যারা সারা দিন কষ্ট করে তাদের কি অবস্থা হয় একবার ভেবে দেখেছেন আপনি? এই রোদের মধ্যে কাজ করে তারা তৃষ্ণায় একদম কাতর হয়ে গেছে, আর বাবা এগুলো দিচ্ছিল আর তারা অনেক বেশি খুশি হয়ে যাচ্ছিল। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তারপর আমি বলবো তা আপনারা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আমার সব ভালোবাসার ভাই এবং বোনদের আমি বলবো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা শেয়ার করার কারণে অনেকে হয়তো দেখবে আর অনেকে অনুপ্রাণিত হয়ে এইসব কাজে হচ্ছে হাত লাগানোর চেষ্টা করবে। আমি চাই সবাই মানুষ হয়ে মানুষের পাশে এভাবে দাঁড়ান আর সবাইকে এভাবে খুশি করেন, তাহলে সবাই খুশি হবে। একটা বান্দা যখন কাজ করে অপর একটা বান্দার প্রতি অনেক বেশি খুশি হয় তখন কিন্তু আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়। আর যখন মানুষ খুশি হয় তখন কিন্তু অটোমেটিক মন থেকে একটা দোয়া চলে আসে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে, আর কেউ নেগেটিভলি ভাববে না, সবাই একটু পজিটিভ ভাবার চেষ্টা করুন। এখানে একটা মুরব্বী লোক এসে বাবার গায়ে হাত বুলিয়ে দিচ্ছিল আর বলতেছিল অনেক ভালো একটা কাজ করেছো, আর অনেকগুলা দোয়া করে দিচ্ছিল। এই দোয়ার থেকে আর কিছু হতে পারে আপনারা একটু বলুন তো আমাদেরকে।
গরিব মানুষের খাওয়াইবেন, আপনার জন্য না। না, না, আপনার জন্য না। আপনি এই যে
আমি এমনি উচিত আমরা খাইছি।
না, আপনার জন্য না। আরে, আমি তো আপনার জন্য না, এটা আপনার জন্য।
আমার বাবাকে অনেক জোর করছিল, মানে পারতেছিল না, উনি একদম দিবে, তারপর উনি বাবাকে 100 টাকা দিয়ে শরিক হয়েছিল। আপনারা চাইলে এসব ভালো কাজে শরিক হতে পারেন, আর আমরা ওইভাবে সবাইকে নিয়ে কাজ করতে চাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ALLAH hafez।